বসবাস। সাঁকো দিয়ে রাখছে ছড়া এখানে, ওদিক থেকে পানি আসে। সবার এখানে বাড়ি প্রায় বাঁশ বা বেতের বেড়া, উপরে কিছু সংখ্যক টিন থাকে, আবার কিছু সংখ্যক ত্রিপল দিয়েও রেখে দেয়। আমরা এখন পাহাড়ে যাচ্ছি নাকি?
আমরা এখন পাহাড়ে যাচ্ছি।
আমরা এখন পাহাড়ে যাচ্ছি।
ভাই আঙ্গুল একটু দেখান ভাই, আইবেন মোটা আর 6 মাসে না আইয়া করতে পারবেন।
যান আপনারা সামনে যান।
লাইন করে এলাম।
পাহাড়ি এলাকার উপরের দিকে উঠতেছি। এখানে একটা প্রজেক্টের কাজ চলমান। আমরা এখন পাহাড়ের উদ্দেশ্যে রওনা করেছি। জোকে ধরলে ধরবে, সমস্যা নাই, ভয় করি না।
পুরো জায়গাটা কিন্তু
বড় ভাইয়ের এই জায়গাগুলো সম্পূর্ণ, মাশাআল্লাহ, অনেক সম্পদ করে ফেলছেন, অসংখ্য সুপারি গাছ। পাহাড়ে উঁচু নিচু রাস্তা, গিরিখাত। আমরা উঠতেছি টেকনাফ পাহাড়ে।
এগুলো কি গাছ ভাই? আম গাছ না? লিচু গাছ, এটা আম গাছ। উফ, হাঁপাই গেছি পাহাড় উঠতে। ও ও my goodness, কি সুন্দর! যত যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি বদ্দা, অসাধারণ ভিউ। আমরা আসছি এখন বর্তমানে টেকনাফ বাহারছড়া পাহাড়ে, একদম জনমানবহীন এলাকা, অত্যন্ত দুর্গম এলাকা, অত্যন্ত রিস্ক উপেক্ষা করে আমরা চলে আসছি পাহাড়ে, পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য। কি অপরূপ সুন্দর দেখেন, শুধু সবুজে ঘেরা, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। নিচে গিরিখাত, এখানে রয়েছে গর্জন বাগান সামনে। এই গাছটার নাম জানি না, কিন্তু পাতাগুলো দেখেন কত বড় বড়। এখানে যে সুপারি গাছ লাগানো হয়েছে, সুপারি গাছ দেখ কি অবস্থা, কেমন হাঁপাই গেছেন?
আরেকদিন এসব না না, জায়গা নাই।
না হয়
যা করবেন জীবনে, উপরে গেলে জীবনে।
কেটে দিবা, আল্লাহ দিবা। আসসালামু আলাইকুম বশর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই।
আমাদের তো পাহাড়ে নিয়ে আসলেন নাকি?
জি ভাই।
ও, তো এখানে কি কি গাছ রোপণ করছেন, কি কি গাছ লাগাইছেন?
এখানে এখানে সুপারি গাছ আছে, ওটা সুপারি গাছ, আম গাছ।
আচ্ছা, ওই যে এটা হচ্ছে সুপারি গাছ। এগুলো সম্পূর্ণ আপনার?
হ্যাঁ, এটা আমার এই এটা।
ওদিকে।
এখানে কত, মানে আপনার জায়গার পরিমাণ কতটুকু আছে?
আরে জায়গা তো এটা আমার নথিভুক্ত না, ওটা এমনি সরকারি জায়গা, এমনি থাকি আমরা পাহারাদার হিসাবে ওটা থাকি এখানে, আসি থাকবো, অনেক থাকবো মনে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে গবাদি পশু বা গরু টরু এগুলো পালা যায় না? উপরে এত আসে না নাকি?
না, এখানে গরু ফাড়া যাবে না।
ও, এখান থেকে এই যে ঘাস টাস দেখতেছি, এগুলো কাইটা খাওয়ান যায়।
হ্যাঁ খাওয়া যাবে, ওইটা গাছ কাইটে খাওয়া যাবে, তবে এখানে গরু ফাড়া যাবে না এখানে।
ও হ্যাঁ। এখানে ওই যে দেখতেছি ওইটা কি নতুন বাগান করার জন্য সুপারি চারা লাগাইছে ওই যে?
হ্যাঁ ওটা
ও আচ্ছা আচ্ছা। এখান থেকে ওগুলো আপনাদের?
না, ওইটা আরেকজন, ওখানে তো সরকারি যে এই যে রোপণ করছে এটা সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট।
জি, ফরেস্ট ডিপার্টমেন্ট রোপণ করছে না?
হুম হুম।
এগুলো কি ওই যে ই গাছ, ওই যে গর্জন গাছ?
না গর্জন গাছ না, ওইটা কি গাছ বলে সেটা, ওটা আমিও চিনি নি।
এটা কি গাছ বলে? ও আচ্ছা আচ্ছা, নতুন একটা প্রজাতি হয়তো।
আবার বাদাম গাছ দেখলাম কয়েকটা আছে।
ও, ওই পাশে বাদাম গাছও লাগাইছে।
এই বাদাম গাছ, এই হ্যাঁ হলুদ ওটা।
ও, এখানে কি এটা হলুদ গাছ নাকি? ও আচ্ছা আচ্ছা। এগুলো সব সরকারি সম্পত্তি না?
হ্যাঁ সব সরকারি,
আর ওই যে গর্জন গাছ যেগুলো আছে এগুলো?
সব সরকারি ওটা।
আচ্ছা, এই গর্জন গাছের আনুমানিক বয়স কেমন হতে পারে?
ওটা আমার জানা মতো 200 বছরের উপর, আমার আব্বারও দেখছে বলে এরকম, এখন আমরাও দেখছি সেরকম।
আচ্ছা,
তাইলে এখন কত বছর বয়স হবে সেটা নির্দিষ্ট আমরা বলতে পারি না।
আনুমানিক নির্দিষ্ট বলা যাবে না।
200 পার।
200 পার হতে পারে। যখন আমার আব্বা আম্মারা বলে যে আমরা এভাবে দেখতেছি, এরপর দেখতেছি, এরপর যে
ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কাটার কোনো অনুমতি নাই?
না ওটা কাটার অনুমতি নেই।
এটা সরকার কর্তৃক যদি কর্তন করে তাহলে নাকি, না হলে কেউ কাটতে পারবে না।
হ্যাঁ হুম।
জানতে পারলাম এলাকার পরিস্থিতি খুবই খারাপ, তাই আমরা আর অপেক্ষা না করে নিচের দিকে নেমে যাচ্ছি। দুর্গম পাহাড়ি এলাকা, আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ গিরিখাত। এটা গোলার গাছ না? এটা ঝাড়ু হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ ঝাড়ু হিসেবে ব্যবহার, আর মনে করুন বড় হলেও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারে।
আচ্ছা, কিন্তু আসা হয় না হয়তো।
তো থাকলে আসে। এখন তো পাহাড়ে তো যেতে পারবেন না, কারণ ময়লা আবর্জনা একটু বেশি তো, সেই জন্য যেতে পারবেন না।
ও আচ্ছা,
যখন মোড়া পরিষ্কার হয়ে যাবে পাহাড়।
হ্যাঁ, মানে এটা কাইটা ওখানে চাষাবাদের জন্য এটা ব্যবস্থা করে নাকি? না এমনি গাছ গোছলে মরে যায় সব?
কোন না না কোনটা
মানে উপরে যাওয়ার জন্য যে পরিষ্কার কথা বলতেছেন।
না না, এই যে ছোট গাছ যে কারা আছে সেটা মরে যাবে তো, তুলে রাস্তাটা ক্লিয়ার হই, ক্লিয়ার হই।
জি জি। ও ও,
অনেক বেসানো দা, অনেক বেসানো দা।
হ্যাঁ বেচা যায় পিছনে বছর লাগে, এই যে একবার 1000 টাকা বছর একবার আই টিয়ালে হোস।
আমরা এখন নিচের দিকে যাচ্ছি। উঠতে খুব কঠিন, তবে নামতে খুবই সহজ।
পাবেন না ওই দানাটা গেলে একটু কসকস নিচে ওই টক আর মিষ্টি আছে, ওয়ান ম্যান শোর মতো খুঁজবো সেটা গুলো যখন হবে। না এখনো পারেনি আরো।
এখানে এই যে মানুষের বসবাস, দেখেন তারা বাড়িঘর নির্মাণ করছে পাহাড়ের একদম ঘেঁষে, কোল ঘেঁষে।
অনেকগুলো খাইলে গরম
খুবই নিরাপত্তা ঝুঁকি থাকলেও তারা বসবাস করে জীবন জীবিকার জন্য।
চল ভাই, সাফ করি মামি নেশা করি দিয়ে
ও আচ্ছা, এটা এটা শাক না?
5-6 দিন ওই মামি নেপাটা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে সুপারি গাছ, অসংখ্য সুপারি গাছ, সুপারি ধরছে।
ঠিক করে লাগা।
এটা তিত করলা এখন মানে উপস্থিত হিসেবে এই খাবারটা তৈরি করছে, বুঝছেন? সোহেল ভাই কেমন হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ভালো হয়েছে।
এখন খাওয়া নেই শৈলবাল।
যাক
ভাই আপনার তো এলাকায় থাকার কথা না,
কোন জায়গা আছেন?
আপনার না এতদিনে যাওয়ার কথা।
দেখি আমি একটু নেই।
ও তাহলে আস্তে আস্তে রাত্রে হবে না? ঠিক আছে ভাই,
সোহেল ভাই এটাকে কি ফল বলে?
ঠিক
এটাকে
বুঝলেন না?
লেবার যে জায়গাতে মন চায় ওই জায়গাতে আনেন, আপনি যে কুমিল্লাতে না পান তাহলে আপনি
এটা কি এই যে লম্বা লম্বা?
লম্বা লম্বা, এটা কি কি বলে ভাই?
ঠিক আছে ভাই, লেবার ঠিক আছে
কুমড়া বলে, কুমড়া
সই না? ও আচ্ছা, এটা স্বাদ কেমন লাগে? মাশাআল্লাহ,
ওটার সাথে আছে।
অনেক স্বাদ।
ভাই।